Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, লিকুইড দুধ, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক ছাড়া যে দুধ চা বানিয়ে খাওয়া যায়, তোমরা একবার এইভাবে না করে খেলে বিশ্বাসই করবে না যে এত হেলদি টেস্টি দুধ ছাড়া দুধ চা বানানো যায়। আর এটা শরীরের পক্ষে কোনো রকম কোনো ক্ষতি করে না, বারে বারে খেলেও কোনো অসুবিধে হয় না। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম এক টুকরো আদা। তো এই আদাটাকে একটা গেটারের সাহায্যে আমি প্রথমে গ্রেট করে নেব। তোমরা চাইলে এই আদাটাকে চায়ের মধ্যে থেতো করেও দিতে পারো, তবে গেটারের মধ্যে গ্রেট করে দিলে কি হয়, আদার ফ্লেভারটা চায়ের মধ্যে এইভাবে দিলে ফ্লেভারটা খুব ভালো বোঝা যায় বা গন্ধটা মানে সুন্দর লাগে খেতে। তো এইভাবে আমি গেটারের সাহায্যে আদাটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আদাটা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ওই গ্রেট করা আদাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবারে নিয়ে নিলাম দুটো তেজপাতা, আর আমি এখানে এই তেজপাতাটাও চায়ের মধ্যে দেবো। আর এই তেজপাতার গন্ধটা কিন্তু দারুণ লাগে চায়ের মধ্যে দিয়ে খেলে। নিয়ে নিলাম দুটো গোটা এলাচ। তো এলাচটাকে আমি মুখটা ফাটিয়ে নেবো, যাতে চায়ের মধ্যে এলাচটা পড়লে মানে এলাচের যে ফ্লেভারটা তাতে সুন্দর লাগে খেতে। তো এলাচটাকে আমি ফাটিয়ে রেখে দিলাম। নিয়ে নিলাম 5 থেকে 6টা গোলমরিচ। তো এখানে আমি গোলমরিচ গোটা নিয়েছি, কিন্তু গোলমরিচটাকে আমি গুঁড়ো করে নেবো। তো এবারে এই গোলমরিচটাকে একটা হামাদিস্তার মধ্যে আমি গুঁড়ো করে নিলাম, মানে ভেঙে ভেঙে একটু নেবো, যাতে গোলমরিচের যে একটা ঝাল ঝাল মতো একটা থাকে সেইটা চায়ের মধ্যে দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো আমি গোলমরিচটাকে দেখতেই পাচ্ছ আমি হামাদিস্তার মধ্যে গুঁড়িয়ে নিলাম। তো এটাকেও আমি প্লেটের মধ্যে ঢেলে রেখে দিলাম। চায়ের জন্য মশলাটা একদম আমার রেডি হয়ে গেছে। এখন চাটা বসিয়ে দেবো, তাই জন্য গ্যাসটাকে অন করে একটা সসপ্যান বসিয়ে দিলাম। আর এই কাপেরই মাপ করে আমি এখানে 5 কাপ জল নিয়ে নেব। এখানে 5 কাপ জল নেওয়ার পর দেখবে 1 কাপ জল একদম ফুটে ফুটে কমে যায়, 4 কাপ চায়েতে দাঁড়ায়। তো সেই জন্য আমি এই কাপেরই মাপ করে 5 কাপ জল ওই সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। চায়ের জলটা দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা দুটো, দুটো এলাচকে ফাটিয়ে রেখেছিলাম সেই এলাচটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম গোলমরিচ যে আমি হামাদিস্তার মধ্যে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবারে প্রথমে গ্যাসটাকে হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব।
চায়ের জলের মধ্যে মশলাগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসটাকে হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে জলটাকে আমি ফুটতে দেবো। এইভাবে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে জলটাকে আমি ফুটতে দিলাম। তো জলটা দেখো মোটামুটি একদম ফুটে এসেছে টকবক করে। তো এই অবস্থায় আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে মশলার সাথে জলটাকে এইভাবে কিছুক্ষণ আমি আরও ফুটিয়ে নেবো। মানে যত বেশি সময় ধরে এই মশলার সাথে জলটাকে ফোটাবে ততটাই চাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর এই মশলার যে সুন্দর একটা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে এই চায়ের সাথে। তো এইভাবে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। প্রথমে আমি গ্যাসটাকে হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে জলটা কিছুক্ষণ ফুটিয়ে আসার পরে এবারে গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাটা জলের মধ্যে ফুটিয়ে নেবো। মানে যত সময় ধরে এটা ফুটিয়ে নেবে এই যে মশলার যে একটা সুন্দর গন্ধ থাকে চায়ের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। তো এভাবে আমি গ্যাসটা কমিয়ে রেখে এইভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি মশলাটা জলের সাথে ফুটিয়ে নিলাম। তো এইরকম কিছুক্ষণ ফুটে আসার পরে এবারে এর মধ্যে আমি চিনিটা অ্যাড করে দেবো। আমি এখানে চিনিটা দিলাম 3 চামচ। 5 কাপ চায়ের জন্য আমি এখানে 3 চামচ চিনি দিলাম। আর চিনিটা তোমরা কম বেশি করে নিতে পারো। আর যারা চিনি খেতে পছন্দ করো না তারা এখানে চিনিটা নাও অ্যাড করতে পারো। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চিনিটাকে এই জলের মধ্যে কিছুক্ষণ ফুটতে দেবো। তো এইটা কিছুক্ষণ ফুটতে থাক। আর এইদিকে আমি এখানে নিয়ে নিলাম আগে থেকে ভেজানো কিছুটা বাদাম। তো এই বাদামটা আমি 3-4 ঘন্টা আগে হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে দেখো বাদামটা কত সুন্দরভাবে ভিজে গেছে আর ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। আর খোসাগুলো দেখো খুব সহজেই বাদাম থেকে ছেড়ে যাচ্ছে একটু চাপ দেওয়ার ফলে। তো এইভাবেই বাদামটাকে ভিজিয়ে রাখতে হবে। আর তোমরা চাইলে যদি সঙ্গে সঙ্গে বাদামটা ভেজাতে চাও তাহলে ফুটন্ত গরম জলের মধ্যে বাদামটা দিলে কি হয় সঙ্গে সঙ্গে ভিজে যায়। সেই জন্য আগে থেকে তোমরাও ভিজিয়ে রাখতে পারো আর বা পরেও তোমরা এটাকে এইভাবে ভিজিয়ে নিতে পারো। তো এইভাবে দেখো বাদামের খোসাগুলোকে প্রথমে আমি খুব ভালোভাবে এরকম হাত দিয়ে চেপে চেপে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো একইভাবে দেখো বাদামের খোসাগুলোকে আমি ছাড়িয়ে ওই বাটির মধ্যে রেখে দিলাম। এবারে এই বাদামগুলোকে যেহেতু খোসাগুলো একদম পরিষ্কার করে আমি ছাড়িয়ে নিয়েছি, এবারে এটাকে আমি বেটে নেব। তো এখানে আমি শিলের মধ্যেই এটাকে বেটে নেবো, তোমরা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারো। তো এখানে দেখো অল্প জল দিয়ে আমি বাদামটাকে এইভাবে আমি শিলের মধ্যে বেটে নিয়েছি। তো এবারে এই বেটে রাখা বাদামটাকে আমি ছেঁকে নেবো, ছেঁকে এর বাদামের দুধ বার করব। তো এবারে আমি বাদামটাকে ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে নিলাম। এই ছাঁকনির মধ্যে বাদামটা দিয়ে এবার এই বাদামটাকে একটু চেপে চেপে চামচ দিয়ে বাদামের থেকে দুধ বার করে নেবো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এইভাবে ছাঁকনির মধ্যে দিয়ে চেপে চেপে একটু করলেই দেখো বাদামের কত সুন্দরভাবে দুধ তৈরি হয়ে গেল। কোনো রকম লিকুইড দুধ, গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্ক ছাড়াই কিন্তু এইভাবে যদি বাদাম দিয়ে দুধ বানানো যায়, চায়ের সাথে দিয়ে খেলে কোনো রকম শরীরের কোনো ক্ষতি হয় না, ভীষণ হেলদি। এইভাবে যদি তোমরা চা বানিয়ে খাও, আর এইভাবে খেলে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। তো এইভাবে আমি পুরো বাদামটা থেকে এক বাটি দুধ আমি বার করে নিলাম। এবারে এটাকে আমি চায়ের মধ্যে দিয়ে দেবো। তো আর এই যে বাদামটা দেখতে পাচ্ছ বাটাটা, এটা কিন্তু পরে অন্য কাজে ব্যবহার হয়ে যাবে। আর এদিকে আমি যে চিনি দিয়ে জলটাকে ফুটতে দিয়েছিলাম, তো এইভাবে কিছুক্ষণ ফুটতে আসার পরে এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম চায়ের গুঁড়ো। তো এখানে আমি পাতা চা নয়, গুঁড়ো চাই ব্যবহার করেছি। 2 চামচ মতো, এই 2 থেকে 3 চামচ মতো আমি এখানে গুঁড়ো চাটা দিয়ে দিলাম। তো চাটা দিয়ে ভালোভাবে আমি আবারও নাড়াচাড়া করতে থাকবো। আর এইভাবে আরও কিছুক্ষণ আমি গ্যাসটাকে কমিয়ে রেখে চায়ের লিকারটা বার করে নেবো। আর এইভাবে কিন্তু বেশি সময় ধরে কিন্তু চাটাকে ফুটিয়ে নিতে হবে, তবে চাটা কিন্তু খুব একদম গাঢ় গাঢ় হবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে চাটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটে আসার পরই দেখো চায়ের লিকারটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এই অবস্থায় এখানে আমি দিয়ে দেবো আগে থেকে যে আমি বাদাম থেকে দুধটা তৈরি করে গেছিলাম, সেই পুরো দুধটা আমি চায়ের মধ্যে দিয়ে দিলাম। আর দুধটা দেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে রেখে বেশ কিছু সময় ধরে এটাকে ফুটিয়ে নিতে হবে। আর এটা বেশ কিছু সময় ধরে না ফুটিয়ে নিলে কী হয়, বাদামের যে একটা কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু থেকে যাবে। সেজন্য বেশ কিছু সময় ধরে এটাকে ফুটিয়ে নেওয়ার পর দেখো কত সুন্দরভাবে গাঢ় গাঢ় হয়ে আমার দুধ চা একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি দুধ ছাড়াই দুধ চা বানিয়ে নিলাম। গ্যাসটাকে অফ করে দিয়ে এবারে আমি কাপের মধ্যে এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। আর তোমরা যদি এইভাবে দুধ ছাড়া দুধ চা বানিয়ে খাও, স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আর যারা বারে বারে দুধ চা খায় তারা যদি এইভাবে দুধ চা বানিয়ে খায়, কোনো রকম কোনো শরীরের কোনো ক্ষতি করবে না। তো বন্ধুরা, এইভাবেই তৈরি হয়ে গেল লিকুইড দুধ, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক ছাড়াই হেলদি টেস্টি দুধ চা। আর এইভাবে তোমরা যদি বানিয়ে খাও, বারে বারে যদি এই চা বানিয়ে খাও, শরীরের কোনো ক্ষতিই হবে না। তো আমি চাটাকে এই কাপের মধ্যে ছেঁকে নিলাম। আর খেতেও যেমন টেস্টি হয়, আর কিন্তু এত গাঢ় গাঢ় এই বাদামের দুধ চা হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এইভাবে আমি কাপের মধ্যে এক কাপ চা ছেঁকে নিলাম।
আর এই চায় দেখো এত সুন্দর কালার এসেছে, তো তোমরা দুধ চা ছাড়াই এইভাবে দুধ চা বানিয়ে খেতে পারো। তো আজকে তোমাদের যদি এই দুধ ছাড়া দুধ চায়ের রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানালে কী হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।